কাঠি।
জাস্ট এরকম একটা জাদুর কাঠি বা এরকম জাদুর বক্স,
মানে এই এই কাঠিটা কি টিভিতে লাগালে ডিশের চ্যানেল লাগবে না, ডিশের লাইন লাগবে না, তার লাগবে না।
ডিশের লাইন লাগবে না, কিচ্ছু লাগবে না, শুধুমাত্র আপনি টিভিতে এটা লাগাই দিবেন, আজীবন ডিশের চ্যানেল দেখবেন। সবচেয়ে বড় যে আকর্ষণীয় বিষয়টা হলো ইউটিউবও দেখতে পারতেছেন,
একটা আছে হচ্ছে স্কোয়ার টাইপের, আর একটা আছে হচ্ছে জাদুর কাঠি।
স্কোয়ার টাইপের, এটা হচ্ছে বক্স আর ওইটা হচ্ছে জাদুর কাঠি। জি,
এখন তো আপনারটা ইউটিউব চলতেছে ওইটার মাধ্যমে, এখন এর মধ্যে ফেসবুকও চলবে।
এখন ইউটিউব চলতেছে। জি অবশ্যই, এই যে দেখেন এখানে এখানে প্লে স্টোর আছে, আপনি চাইলে মোবাইলের যে অ্যাপসগুলো আছে এগুলো আপনি ডাউনলোড করতে পারবেন।
আবার
এই যে দেখেন বাংলাদেশি কোন চ্যানেলটা আপনি দেখবেন বলেন, অবশ্যই সময় টিভিটাই দিচ্ছি আপনাকে।
আপনি সময় টিভি বেশি পপুলার, ওইটা একটু দেখি।
দেখেন
আমরা দেখবো এখন হচ্ছে সময় টিভি।
এই যে দেখেন নিউজ ক্যাটাগরিতে আপনার সময় টিভিগুলো সিলেকশন করা আছে, আপনারা অবশ্যই এগুলো এখান থেকে খুঁজলেই পাবেন সময় টিভি।
এই দেখেন, এই যে চলে আসলো সময় টিভি।
এই যে দেখেন সময়, জাস্ট আমি সময় ক্লিক করব আর আপনার নেটের স্পিড যতটা বেটার হবে তত দ্রুত কাজ করবে এবং তত দ্রুত আপনি স্ক্রিনটা দেখতে পারবেন।
আচ্ছা
প্রথমে জি বাংলাটা আমি দেখাই, এই যে জি বাংলা আছে, সনি আট আছে, জাস্ট ক্লিক করবেন, চ্যানেলের উপরে ক্লিক করলে অটোমেটিক চ্যানেল দেখেন এইচডি কোয়ালিটি একেবারে মানে ঝকঝকা ফকফকা দেখতে পারবেন।
আচ্ছা, সনি আট আছে, একেবারে দেখেন। আচ্ছা, এইটা কিন্তু ইউটিউব না, এইটা কিন্তু চ্যানেল চলতেছে ডাইরেক্ট।
ইউটিউব না, চ্যানেল চলতেছে।
এই দেখেন, এই যে জি বাংলার সিরিয়ালগুলো চলতেছে, স্টার জলসা, এখন স্টার জলসাও চালু হয়ে যাবে। সরাসরি কি যে কোনো খেলাও দেখা যাবে।
যেই কোনো খেলা, যেই কোনো খেলা হোক, দেখা গেছে ওয়ার্ল্ডে ফুটবল, ক্রিকেট, টেনিস, যে কোনো লাইভ হচ্ছে অটোমেটিক্যালি আপনার সামনে চলে আসবে।
এই দেখেন দর্শক, এইটার মধ্যে কিন্তু লেখা আছে ইউটিউব।
জি,
আমি জাস্ট খালি এই টিভির মধ্যে ধরবো আর ইউটিউবে চাপ দিব,
টিভিতেও ধরা লাগবে না, রিমোট দশ থেকে বারো মিটারের মধ্যে যত দূরে থাকেন আপনি ওইখান থেকে কাজ করবে। বাংলা ওয়াজ মাহফিল, এই যে দেখেন অটোমেটিক্যালি আমার স্ক্রিনে ওগুলো চলে আসবে, আপনার এখানে কোনো লেখালেখির ঝামেলা নাই, ওই যে বাংলা ওয়াজ মাহফিল চলে আসছে।
বাংলা ওয়াজ মাহফিল। এই দেখেন ইউটিউবে। আচ্ছা আচ্ছা, একেবারে মাহফিলগুলা কিন্তু দেখেন, এই যে ভিডিওগুলো ইউটিউবে চলে আসছে। আরে ফয়সাল ভাই তার নিয়ে দাঁড়ায় আছেন।
আরে তারের ঝামেলা আর লাগবো না ভাই, তার মার আর ঘরেই রাখবো না, এই আবর্জনা ঘরে রাখে পুরো ঘরটা ভাই নষ্ট করে ফেলছি। এখন এই তার ছাড়া আমরা আজীবন ডিশের চ্যানেল দেখবো একেবারে ফ্রিতে, টাকা পয়সাও দিব না ডিশের লোকেদেরকে কোনো।
ডিশের চ্যানেল, ডিশের চ্যানেল দেখা যাবে তার ছাড়া।
তার ছাড়া দেখবেন, টাকা ছাড়া দেখবেন, শুধুমাত্র লাগবে ঘরে এরকম একটা জাদুর কাঠি,
এইরকম একটা জাদুর কাঠি।
জাস্ট এরকম একটা জাদুর কাঠি বা এরকম জাদুর বক্স,
মানে এই এই কাঠিটা কি টিভিতে লাগালে ডিশের চ্যানেল লাগবে না, ডিশের লাইন লাগবে না, তার লাগবে না,
ডিশের লাইন লাগবে না, কিচ্ছু লাগবে না, শুধুমাত্র আপনি টিভিতে এটা লাগাই দিবেন, আজীবন ডিশের চ্যানেল দেখবেন। সবচেয়ে বড় যে আকর্ষণীয় বিষয়টা হলো ইউটিউবও দেখতে পারতেছেন, ফেসবুকও চালাইতে পারতেছেন আপনি টিভিতে এরকম একটা ডিভাইসের মাধ্যমে।
এইটার মাধ্যমেই। এখন আপনি তো ভাই ডিশের চ্যানেল দিয়ে দেখতেছেন,
আমি এখানে ইউটিউব দেখতেছি এখন, এই যে সব একটা ডিভাইস দিয়ে ইউটিউব দেখতেছি, টিভিতে লাগানো আছে।
ইউটিউব দেখতেছেন, টিভিতে লাগাইছেন, একটু দেখেন না ভাই।
এই যে দেখেন, আসেন আপনি,
আচ্ছা, টিভিতে নাকি একটা জাদুর কাঠি লাগাইছে।
এই যে দেখেন এরকম জাস্ট একটা কাঠি আর এরকম বক্স, মানে যে কোনো বক্স টাইপেরও নিতে পারেন আপনি, কাঠি টাইপেরও নিতে পারেন।
আচ্ছা,
এখন আপনি যেটা ইউজ করতে চান এরকম যে কোনো একটা ডিভাইস আমাদের কাছ থেকে নিলে আপনারা এই সুবিধাগুলো পাবেন।
ওকে ওকে, আচ্ছা ওকে, একটা আছে হচ্ছে স্কোয়ার টাইপের, আর একটা আছে হচ্ছে জাদুর কাঠি।
স্কোয়ার টাইপের, এটা হচ্ছে বক্স আর ওইটা হচ্ছে জাদুর কাঠি। জি,
যে কোনো একটা টিভির পিছনে এইভাবে লাগাই দিলেই কোনো প্রকার ডিশের তার লাগবে না,
আবার এক্সট্রা কারেন্টও লাগবে না আপনার। এই যে দেখেন আমার টিভি থেকে কারেন্ট নিয়ে আমার ডিভাইসটা চলতেছে, জাস্ট আমি টিভির কারেন্টটা দিছি, বাকি সব হইতেছে আমার টিভি থেকে।
চলতেছে। আচ্ছা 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 আচ্ছা, তো দারুণ একটা জিনিস তো বাংলাদেশে চলে আসলো ভাই, মানে কোনো প্রকার ডিশের বিল লাগতেছে না।
জি, কোনো প্রকার ডিশের বিল লাগতেছে না। তারপরে হচ্ছে যে আপনাদের যেগুলো টিভিগুলো ফালায় দেওয়ার উপক্রম হয়েছে, ধরেন সত্তর দশকের, আশি দশকের, নব্বই দশকের টিভিগুলি, ওইসব টিভিতে এখন সবাই ফালায় দিতেছে বা ঘরে রাখেই না, বা বিক্রি করতে গেলে দামও পায় না।
হ্যাঁ
আপনারা চাইলেন ওই ওইরকম টিভিগুলোতেও এই ডিভাইসগুলো যদি ইউজ করেন, ওই টিভিতেও স্মার্ট হয়ে যাবে, ইউটিউব দেখতে পারবেন, ফেসবুক চালাইতে পারবেন, মানে একেবারে দুই হাজার চব্বিশ সালের প্রযুক্তি ওই সত্তর সালের টিভিতে এসে পড়বে।
ওকে, এখন তো আপনারটা ইউটিউব চলতেছে ওইটার মাধ্যমে, এখন এর মধ্যে ফেসবুকও চলবে আবার।
এখন ইউটিউব চলতেছে। জি অবশ্যই। এই যে দেখেন এখানে এখানে প্লে স্টোর আছে, আপনি চাইলে মোবাইলের যে অ্যাপসগুলো আছে এগুলো আপনি ডাউনলোড করতে পারবেন। এই যে দেখেন প্লে স্টোর আছে, আবার চাইলে আপনারা চ্যানেল ইউজ করতে পারবেন বিভিন্ন ধরনের, মানে আপনার যেটা মন চাইলো, ডিশের চ্যানেল, ইউটিউব, বাংলাদেশি কোন চ্যানেলটা আপনি দেখবেন বলেন?
আচ্ছা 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 আচ্ছা, আমাদের বাংলাদেশি একটা চ্যানেল যদি দেখতাম, আপনি সময় টিভি বেশি পপুলার, ওইটা একটু দেখি।
অবশ্যই সময় টিভিটাই দিচ্ছি আপনাকে। দেখেন
আচ্ছা দেখেন এই যে দর্শক, এইখানে কিন্তু দেখেন জাদুর কাঠিটা লাগাই দিলেই আপনার একেবারে সারা জীবনের নামে ডিশের চ্যানেল একেবারে ফ্রি পেয়ে যাচ্ছেন। দেখি বাংলাদেশি চ্যানেল লাইভ কিরকম চলে, আমরা দেখবো এখন হচ্ছে সময় টিভি।
এই যে দেখেন নিউজ ক্যাটাগরিতে আপনার সময় টিভিগুলো সিলেকশন করা আছে, আপনারা অবশ্যই এগুলো এখান থেকে খুঁজলেই পাবেন। সময় টিভি, এই যে দেখেন সময়, জাস্ট আমি সময় ক্লিক করব, আর আপনার নেটের স্পিড যতটা বেটার হবে তত দ্রুত কাজ করবে এবং তত দ্রুত আপনি স্ক্রিনটা দেখতে পারবেন।
এই দেখেন, এই যে চলে আসলো সময় টিভি। আচ্ছা এই দেখেন এখন কিন্তু সময় টিভি চলতেছে একেবারে লাইভ, একেবারে লাইভ চলতেছে।
এই যে দেখেন সম্পূর্ণ লাইভ।
দেখেন এই যে টাইমটাও দেওয়া আছে এখানে, একেবারে লাইভ চলতেছে। আচ্ছা এখন ভাই আমাদের বাংলাদেশে এবং ইন্ডিয়াতে সবচেয়ে একটা চ্যানেল নিয়ে মানুষ বসে থাকে সারাদিন, সেটা হলো
জি, স্টার জলসা, জি বাংলা, এগুলো সবই আপনাদের এখানে পাবেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন আমার এখানে ধরেন প্রথমে জি বাংলাটা আমি দেখাই, এই যে জি বাংলা আছে, সনি আট আছে।
আচ্ছা সনি আট আছে,
জাস্ট ক্লিক করবেন, চ্যানেলের উপরে ক্লিক করলে অটোমেটিক চ্যানেল দেখেন এইচডি কোয়ালিটি, একেবারে মানে ঝকঝকা ফকফকা দেখতে পারবেন।
একেবারে দেখেন। আচ্ছা এইটা কিন্তু ইউটিউব না, এইটা কিন্তু চ্যানেল চলতেছে ডাইরেক্ট।
ইউটিউব না, চ্যানেল চলতেছে।
এই দেখেন এই যে জি বাংলার সিরিয়ালগুলো চলতেছে। ও রে ভাই, একটু স্টার জলসা দেখি।
স্টার জলসা,
এই দেখেন এখন দেখাবো দর্শক আপনাদেরকে স্টার জলসা।
এই যে স্টার জলসা,
এই যে দেখেন আমি ক্লোজ করে যদি ক্যামেরাটা দেখাই, এটা স্টার জলসা, এখন স্টার জলসাও চালু হয়ে যাবে। আচ্ছা দেখেন সবচেয়ে বড় কথা হলো এটার মধ্যে কিন্তু আপনার ইউটিউব চালাতে পারতেছেন একেবারে মোবাইলের মতো।
ইউটিউব চালাতে পারতেছেন। এই দেখেন স্টার জলসা,
এই দেখেন একেবারে স্টার জলসা কিন্তু চালু হয়ে গেল। এই যে ওয়াও, এই যে লোগোটা দেখতে পাচ্ছেন, স্টার জলসা চ্যানেলটা সরাসরি চলতেছে,
এটা হচ্ছে আপনার ওয়াইফাই ইন্টারনেট যত ফাস্ট হবে আপনার চ্যানেল কোয়ালিটি তত বেটার পাবেন।
তত ভালো হবে।
জি,
আচ্ছা এটার কি কোনো গ্যারান্টি বা ওয়ারেন্টি দিচ্ছেন?
তো আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে অফিসিয়াল প্রোডাক্ট, আর এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ তিন মাসের অফিসিয়ালি ভাবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন আপনারা, আর সফটওয়্যার ওয়ারেন্টি পাবেন এক বছর।
আচ্ছা সরাসরি কি যে কোনো খেলাও দেখা যাবে?
যেই কোনো খেলা, যেই কোনো খেলা হোক, দেখা গেছে ওয়ার্ল্ডে ফুটবল, ক্রিকেট, টেনিস, যে কোনো লাইভ হচ্ছে অটোমেটিক্যালি আপনার সামনে চলে আসবে, আপনি দেখতে পারবেন।
অপশনটা যদি একটু দেখাই।
অপশনটা হচ্ছে যে এখানে দেখেন আপনার চ্যানেলের ক্যাটাগরি আছে, স্পোর্টসের আলাদা ভাগ করা, এই যে দেখেন আইপিএল টাইপিএল এখানে বহুত আছে, এখন তো আইপিএল চলতেছে না, আইপিএল তো রাতে।
হুম,
এই যে দেখেন টি স্পোর্টসও আছে আমাদের, ফুটবল ক্রিকেট সব চ্যানেলেরই এখানে লিঙ্ক দেওয়া আছে।
আচ্ছা, ইয়া ইয়া খেলার খেলার চ্যানেলে তো লাইভ কোনো চ্যানেল হয়
এই যে ধরেন টি স্পোর্টস, এখন তো আপাতত খেলা চলতেছে না, কোনো খেলা লাইভ চলতেছে না।
চলতেছে না। আচ্ছা,
যদি কারো জানা থাকে আমাকে বলতে বলেন, আমি খেলাটা দেখাই দিই।
এই দেখেন এখন কিন্তু একেবারে দেখেন একেবারে সরাসরি, আচ্ছা সরাসরি না হলে চ্যানেল থেকে যে খেলা সেটা কিন্তু দেখা যাচ্ছে এখন।
সেটা দেখা যাচ্ছে
যে কোনো চ্যানেলের খেলাও নাকি এটার মধ্যে দেখা যাবে, শুধুমাত্র একটা ডিভাইস লাগালেই।
যেই কোনো চ্যানেলের খেলা। জি
চমৎকার। এখন তাহলে ভাই এই যে বলছেন যে উনিশশো টাকায় জাদুর কাঠি, এছাড়া কি কোনো মানে
জি জি উনিশশো টাকায় জাদুর কাঠি না, উনিশশো টাকা থেকে আমাদের কাছে প্রোডাক্টগুলো শুরু।
শুরু?
আমাদের কাছে এই যে বক্স, এরকম একটা জাদুর বক্স উনিশশো টাকা থেকে শুরু।
হ্যাঁ, আচ্ছা,
আর আমাদের যে জাদুর কাঠিটার বিষয়ে কথা বলতেছি, এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র তিন হাজার টাকায়।
এটা তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা দিয়ে এরকম একটা জাদুর কাঠি নিতে পারবেন। আর এরকম সুবিধা সহ এই যে একটা স্মার্ট বক্স নিতে পারবেন মাত্র উনিশশো টাকা থেকে।
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি ভাই আপনি রিমোট দিয়ে সবকিছু করতেছেন, এখন এইটার সাথে কি রিমোটও দিবেন?
জি, এগুলোর সাথে তো রিমোট থাকে, এটা চালানোর জন্য যা যা প্রয়োজন, একটা পাওয়ার অ্যাডাপ্টার, একটা এইচডিএমআই কেবল, একটা রিমোট, এগুলোর সাথেই আছে সব।
সাথেই থাকবে, মানে প্যাকেজ আকারে।
জি, একেবারে প্যাকেজ আকারে।
একটু জাদুর কাঠিটা যদি, মানে রিমোটটা যদি দেখি একটু, এই যে দেখেন রিমোট, আর হচ্ছে এই রিমোটের মধ্যে ভাই ডাইরেক্টলি দেখা যায় ইউটিউব লেখা, মানে
এই যে রিমোট দেখেন, ইউটিউব বাটন আছে, আপনি জাস্ট টিপ দিবেন, ইউটিউবে অটোমেটিক্যালি চলে যাবে। দেখেন টিপ দেন দেন দেন।
আমি আমি দিব। এই দেখেন দর্শক, এইটার মধ্যে কিন্তু লেখা আছে ইউটিউব।
জি,
আমি জাস্ট খালি এই টিভির মধ্যে ধরবো আর ইউটিউবে চাপ দিব।
টিভিতেও ধরা লাগবে না, রিমোট দশ থেকে বারো মিটারের মধ্যে যত দূরে থাকেন আপনি ওইখান থেকে কাজ করবে, টিভির সামনে ধরা লাগবে না।
আচ্ছা, এই এইটা তো চলে আসলো।
এই যে ইউটিউবে আছেন, এখন ধরেন আপনি কি গান দেখবেন, এই যে হ্যাঁ ভিডিও প্লে হয়ে যাবে।
আচ্ছা, মাঝখানে একটা ক্লিক করি, এই দেখেন ইউটিউব কিন্তু চালু হয়ে গেল রে, চমৎকার।
আর সবচেয়ে মজার যে বিষয়টা হলো, আপনারা যারা লিখতে ঝামেলা মনে হয় বা লিখতে পারে না বাচ্চারা বা মুরব্বীরা, তারাই জাস্ট এই রিমোটের বাটনে একটা ক্লিক করবেন।
আচ্ছা, তার ভয়েসে, আচ্ছা,
জি, বাংলা ওয়াজ মাহফিল, এই যে দেখেন অটোমেটিক্যালি আমার স্ক্রিনে ওগুলো চলে আসবে।
বাংলা ওয়াজ মাহফিল, এই দেখেন ইউটিউবে।
আপনার এখানে কোনো লেখালেখির ঝামেলা নাই, ওই যে বাংলা ওয়াজ মাহফিল চলে আসছে,
আচ্ছা আচ্ছা, একেবারে মাহফিলগুলা কিন্তু দেখেন এই যে ভিডিওগুলো ইউটিউবে চলে আসছে। ওরে, মানে একটা মোবাইলে যে যে সুবিধা, সব সুবিধা এটার মধ্যে পাওয়া যাবে।
সব সুবিধাই পাবেন।
ভাই আপনি তো বললেন যে বাক্স টিভিতেও চলবে, আবার এরকম স্মার্ট টিভিতেও চলবে, কিন্তু ভাই অনেকের অনেকের আছে যে আমরা আমরা যেমন ইউটিউবার, আমাদের কম্পিউটারে মনিটর থাকে
দশ থেকে, জি অবশ্যই স্মার্ট টিভিতেও চলবে, নন স্মার্ট টিভিতেও চলবে। জি, আপনারা চাইলে ওই মনিটরটাকেও স্মার্ট করতে পারবেন।
একইভাবে,
যেই কোনো প্যানেল জাতীয় একটা ডিসপ্লে হলেই আপনি এগুলো সেট আপ করতে পারবেন, আর কিছু লাগবে না, শুধু এটা লাগবে আর বাসায় ওয়াইফাই ইন্টারনেট লাগবে।
আর কিছু লাগতেছে না, শুধু এটাই। ওকে, তাহলে আরো কিছু ক্যাটাগরির প্রোডাক্ট সম্পর্কে, দাম সম্পর্কে দর্শক আপনাদেরকে জানাবো। চলেন ভাইয়ের কাছ থেকে জেনে নেই। দেখেন এখানে কিন্তু অনেক অনেক রাখা আছে।
তো এই যে আমাদের কাছে সর্বনিম্ন যে ডিভাইসটা ম্যাক্স প্রো, এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র উনিশশো টাকা। কনফিগারে বলা আছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি কার্ড। তো এর থেকে বেটার কিছু খুঁজতে গেলে অবশ্যই এখানে আমাদের বিলিংক একটা প্রোডাক্ট আছে, খুবই পপুলার, সবচেয়ে বেশি সেল হয় আমাদের। কনফিগার হচ্ছে আপনার চার জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, নাম হচ্ছে বিলিং, আর প্রাইস রাখতেছি মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
তো এরপরে দেখেন আমাদের কাছে এক্স নাইনটি নাইন ডায়মন্ড একটা ডিভাইস আছে, কনফিগার হচ্ছে আট জিবি র্যাম, একশো আট জিবি মেমোরি কার্ড, আর দাম হচ্ছে মাত্র চব্বিশশো টাকা।
মাত্র চব্বিশশো টাকা। আচ্ছা,
তো এরপরে যারা এইগুলো থেকে একটু বেটার কোয়ালিটি খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের টি এক্স নাইন প্রোটা মাথায় রাখবেন। এটা হচ্ছে এখন পর্যন্ত মার্কেটের সবচেয়ে হিট প্রোডাক্ট, যেটা নাকি অফিসিয়াল যে প্রোডাক্টগুলো আছে কোনো কমপ্লেন নাই, কমপ্লেন ছাড়া এই ডিভাইসটা অফিসিয়ালি গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছি আমরা মাত্র তিন মাসে আপনাকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছি, আর সফটওয়্যার ওয়ারেন্টি দিচ্ছি এক বছর।
হুম,
আর এটা কনফিগার হচ্ছে আট জিবি র্যাম, একশো আট জিবি মেমোরি কার্ড, আর দাম রাখতেছি মাত্র ছাব্বিশশো টাকা।
এক বছর, মাত্র ছাব্বিশশো টাকা।
তো আমি আমাদের মানে যে ভিউয়ার্সগুলো আছে যারা নিয়ে নেওয়ার জন্য ইচ্ছুক, অবশ্যই আমি বলবো আপনারা ছাব্বিশশো টাকা থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যে যেই কোনো একটা ডিভাইস মানে নিঃসন্দেহে নিতে পারেন।
হ্যাঁ,
প্রত্যেকটা প্রোডাক্ট বেটার হবে, চালাবেন, চালায় আপনারা নিজেরাই রিভিউ দিবেন, যাতে নেক্সট টাইম অন্য ভিডিওতে এরকম বুক ফুলায় বলতে পারে যে না আমাদের প্রোডাক্টের মান খুবই ভালো।
ভালো। আচ্ছা আচ্ছা, তাহলে এটার মধ্যে কি মানে মানে স্টোরেজও দেওয়া আছে?
তো স্টোরেজও দেওয়া আছে, যে কারণে আপনার এটা অ্যান্ড্রয়েড একটা ডিভাইস, এটা এটার মধ্যে অ্যাপসগুলো আপডেট হয় প্রতিনিয়ত, তো এই কারণে একটা স্টোরেজের দরকার আছে, একটা র্যামের দরকার আছে।
আচ্ছা,
তো ওই হিসাব কিতাব করে এখানে এগুলো ডিভাইসগুলোতে সেট করা।
সেট করা আছে।
তো দেখেন আমাদের এখানে বিলিংকের আপডেট একটা ডিভাইস আছে, ভয়েস কন্ট্রোল সাপোর্ট, কনফিগার হচ্ছে আট জিবি র্যাম, একশো আট জিবি মেমোরি কার্ড, আর এটার দাম রাখতেছে আপনাদের কাছে আমরা মাত্র উনত্রিশশো টাকা।
দুই হাজার নয়শো।
মানে আমাদের কাছে ভয়েস কন্ট্রোলের মধ্যে যেটা আমি দেখাইলাম যে প্রত্যেকটা ডিভাইস কিন্তু এখানে ভয়েস না, যেগুলো কম দামি ওগুলো নন ভয়েস, আর ভয়েস কন্ট্রোল শুরু হয়েছে আমাদের এই ডিভাইসটা থেকে মাত্র উনিশশো উনত্রিশশো টাকা দিয়ে, মাত্র দুই হাজার নয়শো টাকা দিয়ে এরকম একটা ডিভাইস কিনলে আপনারা ভয়েস কন্ট্রোলের সুবিধাও পাচ্ছেন।
হুম, আচ্ছা,
ভয়েস কন্ট্রোল প্রত্যেকটা ডিভাইসে ব্লুটুথের সুবিধাও আছে, যেগুলোর মাধ্যমে আপনারা হেডফোন, স্পিকার কানেকশন করতে পারবেন তার ছাড়াই। তো ভয়েস কন্ট্রোল এই বিলিং ডিভাইসটার দাম রাখতেছি মাত্র উনত্রিশশো টাকা।
হুম হুম হুম, উনত্রিশশো টাকা,
জি। তো এরপরে দেখেন যারা টিএক্স এর খুবই পপুলার মানে রানিং প্রোডাক্ট খুঁজতেছেন বা টিএক্স এর একটা ভক্ত হয়ে গেছেন, তারা অবশ্যই টিএক্স টেন এর কথা ভুলবেন না। টিএক্স টেন প্রো কনফিগার হচ্ছে আট জিবি র্যাম, একশো G B memory card, Google authorize plus voice control একটা ডিভাইস, আর এটার দাম রাখতেছি মাত্র বত্রিশশো টাকা।
মাত্র বত্রিশশো টাকা। আচ্ছা, আপনারা কিন্তু ভিডিও কলে ওনাদের অনেক অনেক হিউজ কালেকশন আছে, আপনারা দেখে শুনে কথা বলে কিন্তু এই প্রোডাক্টগুলো সম্পর্কে কিন্তু আরও জানতে পারবেন।
জি। তো টিএক্স এর আমাদের আরো আপডেট একটা ডিভাইস আছে T X fifteen pro max, configure হচ্ছে আট জিবি র্যাম, একশো আট G B memory card, voice control support, authorize একটা ডিভাইস, দাম রাখতেছি মাত্র বত্রিশশো টাকা।
আচ্ছা, বত্রিশশো টাকা। আচ্ছা,
তো এরপরে টিএক্স এ দেখেন আমাদের কাছে টোয়েন্টি প্রো একটা ডিভাইস আছে, কনফিগার হচ্ছে আট জিবি র্যাম, একশো আট G B ROM, voice control support, এটার দামও রাখতেছি বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। আচ্ছা,
তো বিঞ্জ বক্স নামে আমাদের কাছে খুব পপুলার একটা ডিভাইস আছে, নাম হচ্ছে বিঞ্জ বক্স, কনফিগার হচ্ছে আট জিবি র্যাম, একশো G B memory card, voice control support, আর এটার দাম রাখতেছি আমরা আপনাদের কাছে মাত্র পঁয়ত্রিশ চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো টাকা। আচ্ছা,
তো যারা একেবারে বেস্ট কোয়ালিটির কিছু ডিভাইস খুঁজছেন তারা অবশ্যই আমাদের এই ছোট্ট ডিভাইসটা দেখতে পারেন, নাম হচ্ছে কিউ ফাইভ। তো এটার কনফিগার হচ্ছে দুই G B RAM, eight G B memory card, একেবারে official device, voice control support, Google authorize, দাম হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো।
এই ডিভাইসগুলো আপনারা ইউজ না করলে বুঝতে পারবেন না যে কেন এগুলো র্যাম কম বাট দাম বেশি, ইউজ করলে আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা, ওকে,
তো এরপরে দেখেন এমআই প্রো নামে একটা ডিভাইস আছে আমাদের আট জিবি একশো আট জিবির, এটার দাম হচ্ছে মাত্র তেত্রিশশো টাকা, কনফিগার হচ্ছে আট জিবি র্যাম, একশো আট জিবি মেমোরি কার্ড, এটা ভয়েস কন্ট্রোল সাপোর্ট একটা ডিভাইস।
হুম হুম হুম,
তো একেবারে মানে হাই কোয়ালিটির ডিভাইস যদি কেউ খুঁজতে চান যে আমি একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ডিভাইস খুঁজবো একেবারে লো বাজেটে, তাদের জন্য অবশ্যই আমাদের এই মিকম ডিভাইসটা দেখতে পারেন, যেটা আমি নিজেও এখানে ইউজ করতেছি।
হুম
মানে এখন পর্যন্ত আমার দেখা মতে সবচেয়ে হাইয়েস্ট একটা ডিভাইস লো প্রাইসের মধ্যে। দাম রাখতেছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। কনফিগার হচ্ছে আট জিবি র্যাম, একশো G B memory card, voice control supported এবং গুগল অথরাইজ একটা ডিভাইস।
ওকে,
তো দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা দেখেন। আচ্ছা,
তো এরপরে দেখেন যে স্টিকটার বিষয়ে আমরা ফার্স্টে কথা বললাম, তো সেটা হচ্ছে T X hundred T V stick.
এইটা
কনফিগারে বলা আছে দুই জিবি র্যাম এবং এইট জিবি ষোলো G B memory card, Google authorize এবং ভয়েস কন্ট্রোল সাপোর্ট একটা ডিভাইস। আর একটা দাম রাখতেছি আপনাদের কাছে মাত্র তিন হাজার টাকা।
এইটাই হচ্ছে তিন হাজার স্টিক, তিন হাজার টাকা।
জি, এই স্টিকটার দাম রাখতেছি মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা,
তো এই স্টিকের মধ্যে যদি আপনি আবার আপনারা একেবারে গুগল অথরাইজ মানে ব্র্যান্ডের কিছু খোঁজেন, তারা অবশ্যই আমাদের কাছে এই যে মি টিভি স্টিক দেখতে পারেন।
মি টিভি স্টিক
এটা ওয়ার্ল্ড ওয়াইড এবং গুগল অথরাইজ একটা device, Mi T V stick. Officially ছয় মাসের গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন,
দেখেন। আচ্ছা, সাথে করে কিন্তু আপনার স্টিকটা পাচ্ছেন এবং স্মার্ট একটা মানে রিমোটটাও পেয়ে যাচ্ছেন এই বক্সের মধ্যে।
রিমোট থাকতেছে সাথে।
আচ্ছা,
তো এই মি টিভি স্টিক মানে শাওমির বক্সগুলো এটা সবাই চিনে বা গুগলেই সবকিছু দেয়া আছে। তো এই মি টিভি স্টিকের প্রাইস আমরা রাখতেছি আপনাদের কাছে মাত্র আটচল্লিশশো টাকা, আর অফিসিয়ালি ছয় মাসের গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন।
গ্যারান্টি থাকছেই।
তো এরপরে দেখাবো সেটা হচ্ছে এখন পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে লাস্ট আপডেট এবং বেস্ট একটা smart tv বক্স, সেটা হচ্ছে Xiaomi T V box S second generation. তো এটার উপরে এখন পর্যন্ত বাংলাদেশে আর কোনো smart tv বক্স আসে নাই শাওমি ব্র্যান্ডের।
শাওমি, হুম হুম হুম
তো এটার উপরে এখন কোনো প্রোডাক্ট নাই বাংলাদেশে। তো এটার কনফিগার হচ্ছে দুই জিবি র্যাম এবং ষোলো G B memory card, Android version হচ্ছে ইলেভেন, সেকেন্ড জেনারেশন যেহেতু। আর প্রতিনিয়ত গুগল থেকে আপডেট পাবেন এটা অফিসিয়ালি ভাবে। আর অফিসিয়ালি ছয় মাসের গ্যারান্টি ওয়ারেন্টিও পাবেন। দাম রাখতেছি মাত্র পাঁচ হাজার আটশো টাকা, আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা। এই প্রোডাক্টগুলো ঢাকার বাইরে থেকে এই ভিডিও দেখার মাধ্যমে যারা অর্ডার করতে চাবে, কোনো টাকা পয়সা অ্যাডভান্স করতে হবে?
জি, শুধুমাত্র দেড়শো টাকা আমাদের পরিবহন চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটা কুরিয়ারের মাধ্যমে একেবারে হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের হাতে পৌঁছে দিব। আপনারা প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে প্রোডাক্টটার দাম পরিশোধ করবেন।
আচ্ছা আচ্ছা, আপনাদের শোরুমে সরাসরি যারা আসতে চায় ঠিকানাটা বলে দিবেন।
তো আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজা, লিফটের পাঁচ, ফ্লোর হচ্ছে সিক্স, আটাত্তর নম্বর শপ, কানেক্ট সলিউশন বিডি।
ওকে দর্শক, ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট, খুবই ভালো একটা প্রোডাক্ট আপনাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। অন্য কোনো আইটেম নিয়ে আবারও হাজির হয়ে যাব কানেকশন সলিউশন বিডিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফয়সাল ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।